শিক্ষকের বদলি আটকাতে ছাত্র-ছাত্রী ও অভিভাবকদের প্রধান শিক্ষককে ঘিরে প্রতিবাদ ও বিক্ষোভ। ছাত্র-ছাত্রীরা স্কুল ইউনিফর্ম পরে বিক্ষোভে ফেটে পড়ে। অভিযোগ, প্রধান শিক্ষকের মদতে ওই একই স্কুলের শিক্ষক সেলিম জাভেদ মোল্লাকে সরানো হয়েছে। অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক।
মাস্টার সেলিম সাহেবের ভালোবাসা আমরা একেবারে ভুলছি না, ভুলবো না। আমাদের বাচ্চাদের কান্না, তাদের মুখ মোছাতে আবার মাস্টার সেলিম সাহেবকে চাই।
আমরা আমাদের সেলিম স্যারকে ফিরে চাই। আমাদের সেলিম স্যার অনেক ভালো পড়াশোনা করতেন। আমাদের হেড স্যার আমাদের সেলিম স্যারকে এখান থেকে তাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা বিক্ষোভ করছি।
শিক্ষকের বদলি আটকাতে বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের পিফা দেবভোগ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বিক্ষোভ অভিভাবক ও পড়ুয়াদের। পিপা দেবভোগ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সেলিম জাভেদ মোল্লাকে এই বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে বদলি করানো হয়েছে। তার বদলি আটকাতে বিক্ষোভ দেখাতে শুরু করে পড়ুয়া অভিভাবকেরা। বিক্ষোভকারীদের দাবি, এই সেলিম স্যার স্কুলে ভালো পড়াশুনো করান, পাশাপাশি ছাত্র-ছাত্রীরা স্কুল কামাই করলে বাড়ি চলে যান, তাদের সুবিধা অসুবিধা নিজে দেখেন। শিক্ষকের এই ভালো ভূমিকা নিয়ে রীতিমতো খুশি ছিল ছাত্র-ছাত্রী থেকে অভিভাবকেরা। তাই তারা বদলি আটকাতে রীতিমতো স্কুলে তালা মেরে বিক্ষোভ প্রতিবাদ দেখাতে শুরু করেন। MSnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমাদের বাচ্চারা সেলিম স্যারকে খুবই ভালোবাসে এবং সেলিম স্যার এখানে ছিল বলে বাচ্চাদের আজকে উন্নতি হয়েছে। বাচ্চারা অনেক উন্নত, অনেক কিছু শিখেছে এবং সেলিম স্যারকেই আমরা চাই। আজকে কালকে বাড়ি গিয়ে আমার বাচ্চা কাঁদছে সেলিম স্যারের জন্য যে আজকে স্যার কেন আমাদের স্কুলে আসবে না। আমার বাচ্চা আজকে স্কুলে সেলিম স্যারের জন্য স্কুলে আসেনি। স্কুলে যে কটা স্যার ম্যাম এসেছে সবাই স্কুলের দিকে উন্নত, বাচ্চাদের দিকে উন্নত। আমার বাচ্চাকে আমি মিশনে ভর্তি করেছিলাম, কিন্তু মিশন থেকে আমি আবার প্রাইমারি স্কুলে বাচ্চাকে দিয়েছি যাতে বাচ্চা সম্পূর্ণ যে মিশনের থেকে ভালো যে পড়াশোনাগুলো স্যার দিচ্ছিল, স্যারের কাছ থেকে যে ভালোবাসা, মা বাবা যে বাচ্চাদের ভালোবাসে সেই ভালোবাসাটুকু স্যার দিচ্ছিলেন। স্যার যেমন মারেন তেমন বাচ্চাদের সঙ্গে খেলা করেন এবং তেমন বাচ্চাদেরকে ভালোবাসেন, কোলেও টানেন, খাওয়া দাওয়া সব দিক দিয়ে মানে বাচ্চার একটা খেয়াল ছিল স্যারের। তাই আমরা স্যারকে চাই। আর যে বা যারা স্যারকে এই স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে তাকে আমরা বহিরাগত করতে চাই, তাকে আমরা শাস্তি দিতে চাই। এই আমাদের বক্তব্য এবং এটাই আমরা বলতে চাই। স্যারকে আমরা অবশ্যই চাই। স্যার ছাড়া আমাদের বাচ্চারা কেউ স্কুলে আসবে না এবং স্কুলের কোনো উন্নতি হবে না। আমরা স্যারকেই চাই। আমার নাম শ্যামলী স্বর্ণকার।
বলছে যে আপনি চক্রান্ত করে স্যারকে পাঠিয়ে দিয়েছেন, কি বলবেন আপনি?
না, আমার এখানে আমার কোনো চক্রান্ত নেই।
এদিক ফিরে বলুন।
আমি এই ব্যাপারে কিছু জানি না। আমাকে এসআই ম্যাম বলেছিলেন যে আপনার স্কুল থেকে ওই পাশের স্কুলে টিচার নেই, তাই একজনকে তুলবো। তা আমাকে বলেছিলেন যে কাকে তুলবো। তা আমি বলছি ম্যাডাম আমি কিছু বলতে পারবো না, আপনার নিয়ম অনুযায়ী আপনি তুলুন।
তা আপনি তো হেড স্যার, আপনি তো অনুমোদন না দিলে তো ওখানে যেতে
আমি অনুমোদন কী দেবো? আমি তো ওই বলে দিয়েছি তা আপনি তুলবেন। তা আমি কারোর নাম বলতে পারবো না, কেননা আগেরবার সমস্যা হয়েছিল বলে আমি কারোর নাম বলিনি।
যে আমার এখানে
আপনি অফিসে সেটা অফিসে শুনুন, তাহলে সেটা অফিসে শুনুন আমি মিথ্যে কথা বলছি কিনা। আপনারা আমার উপরে চড়াও হচ্ছেন না, এই বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছেন।
না, আমি চড়া হচ্ছি।
তারপরে আমার।